কিভাবে সিন্ডিকেটরা এটা করতে পারে, এটার মূল কারণ আপনারাও জানেন, আমরা এখানে যারা বসে আছি, আমাদের সরকারি কর্মকর্তারা যারা আছেন তারাও জানেন যে সিন্ডিকেট কিভাবে হয় এবং সিন্ডিকেট কিভাবে দখল করে এবং সিন্ডিকেটকে কিভাবে প্রশ্রয় দেওয়া হয়, বিশেষ করে সাধারণ মানুষের কে উপেক্ষা করে তাদের বিরুদ্ধে বক্তব্য নিয়ে যারা তাদের পক্ষে দাঁড়ায়। আপনারাও যেটা অনেকে ভুক্তভোগী যে আপনাদের বিরুদ্ধেও অনেক ধরনের হয়রানি মামলা অনেক কিছু করা হয়। তো এই জিনিসটা আমরা যদি যতক্ষণ না পর্যন্ত এটা স্পষ্ট না করতে পারি, এটা কিন্তু চলতে থাকবে। আপনারা আলাপ করেছেন যে যেটা হলো জলবায়ু পরিবর্তনের প্রেক্ষিতে যে অনেকে যে উদ্বাস্তু হয়ে থাকে, তো সেটা আসলে কতটুকু জলবায়ু পরিবর্তনের জন্য হচ্ছে আর কতটুকু হচ্ছে উন্নয়নের নামে যে ক্ষতিগ্রস্ত করছে প্রকৃতিকে, পরিবেশকে, এই জিনিসটা আসলে এক একটা মন্ত্রণালয়, এক একটা বিভাগ, এক একটা অধিদপ্তর, এগুলোর সাথে কারোর সাথে কোনো যোগসূত্র না থাকাতে, সার্বিক চিত্র না দেখাতে এবং সাধারণ মানুষের কল্যাণে না চিন্তা করাতে। আপনারা যেটা বলেছেন এক জায়গায়, যেখানে হচ্ছে নদী বাঁচবে কিন্তু নদীর পাশের মানুষও বাঁচবে, যারা নদীর উপর নির্ভর করছে এবং নদীকে চাচ্ছে যে এটা বাঁচুক, কেন তাদের জীবিকা, তাদের সন্তানের জীবিকা, তার পরবর্তী যারা থাকবে তাদেরও জীবিকা যেন যেটার উপর থাকে, তারা কিন্তু এটা চেষ্টা করবে। মূলত আমি জাস্ট একটা কথা বলেই শেষ করতে চাচ্ছি। অমর্ত্য সেনের একটা সেমিনারের আমি একটা বক্তব্য শুনছিলাম, এটা অন্য একটা প্রেক্ষিতে বলেছেন, কিন্তু এটা মনে হয় সব কিছু বিষয়ের জন্য এটা খুবই প্রযোজ্য আর এই বিষয়ের জন্য প্রযোজ্য। একটা হলো যে আমরা বারবার বলি যে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করতে হবে। উনি বলছেন শুধু জবাবদিহিতা নিশ্চিত করলে হবে না, দায়িত্বশীলতা যদি না ঢুকে যাদের দায়িত্ব এটা করা, তাহলে শুধু জবাবদিহিতা চাইলে এটা আসবে না। আমাদের সবার মধ্যে এই দায়িত্বশীলতাটা কিভাবে আনা যায় সেটা খুবই প্রয়োজন। তো আমিও মাঠে কাজ করি এবং আমি এটা একদম ভুক্তভোগী যে দায়িত্বহীনতা যে এত চরমভাবে বিরাজ করছে, দায়িত্বশীলতা আমরা যদি বলতে চেষ্টা করি সেটার জন্য যে ধরনের হয়রানি আর যে সমস্যাগুলো পড়তে হয় সেটা মনে হয় এখানে আমরা সবাই জানি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।